আজ কথা বলবো ক্যালসিয়াম সাপ্লিমেন্ট নিয়ে। একটু হাত পা ব্যথা, জয়েন্টে ব্যথা, শরীর ম্যাজম্যাজ করছে বা বয়স হয়েছে বলেই ক্যালসিয়াম ট্যাবলেট খেতে হবে এমন কোনো কথা নেই। অনেকে আবার দোকান থেকে ক্যালসিয়াম ট্যাবলেট কিনে খান, এটা ঠিক না, এতে হিতে বিপরীত হতে পারে। অবশ্যই চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ওষুধ সেবন করবেন না। অতিরিক্ত ক্যালসিয়াম কিডনিতে পাথর পর্যন্ত হতে পারে। একজন পূর্ণবয়স্ক মানুষের দৈনিক এক হাজার মিলিগ্রাম, নারীদের এবং বয়স্ক মানুষের জন্য বারোশো মিলিগ্রাম ক্যালসিয়াম দরকার। গর্ভবতী এবং দুগ্ধবতী মায়েদের জন্য পনেরোশো মিলিগ্রাম ক্যালসিয়াম প্রয়োজন। সাথে সাথে ভিটামিন ডিও প্রয়োজন। ভিটামিন ডি পাওয়া যায় সূর্যের আলো এবং দুধ এবং দুগ্ধজাত খাবার, কলিজা, ডিমের কুসুম ইত্যাদি থেকে। এছাড়া ক্যালসিয়াম সমৃদ্ধ খাবারগুলো হলো দুধ, দই, পনির, কাঁচা বাদাম, সামুদ্রিক মাছ, ছোটো মাছ, চিংড়ি, শুটকি, ডুমুর, কচু শাক, সরিষা শাক, কুমড়ার বীজ ইত্যাদি খাবার থেকে। ক্যালসিয়াম শোষণে সাহায্য করে ভিটামিন এ, সি এবং ডি। প্রতিদিন খাদ্য তালিকায় ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার রাখলে হয়তো ক্যালসিয়াম ঘাটতিতে ভুগতে হবে না। যদি এর পরও ক্যালসিয়াম ঘাটতি থাকে তাহলে অবশ্যই ট্যাবলেট খেতে হবে। বাজারে বিভিন্ন কোম্পানির হরেক নামে হরেক ধরনের ক্যালসিয়াম ট্যাবলেট এবং কিছু কিছু ক্ষেত্রে ক্যালসিয়াম ট্যাবলেটের সঙ্গে ভিটামিন ডি ট্যাবলেটও একসঙ্গে পাওয়া যায়। সেক্ষেত্রে ডাক্তারের সঙ্গে আলোচনা সাপেক্ষে কোন ট্যাবলেটটি আপনার জন্যে প্রয়োজন এবং কতটুকু প্রয়োজন সেটা ডাক্তার নির্ধারণ করে দিলে আপনি সেটা নিতে পারবেন। মনে রাখবেন, ওষুধ জীবনের জন্যে দরকারি, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ওষুধের প্রয়োজন আমরা অনেক বেশি করে ফেলি, তাই সাবধান থাকুন। সবাইকে অনেক ধন্যবাদ।